সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ক্লাস সিক্সের দুশো ছয় পাতার kose dekhi আঠারো পয়েন্ট একের পার্ট টু নিয়ে। পরিষ্কার? আগের দিন আমরা পাঁচের দাগ পর্যন্ত আলোচনা করেছিলাম, আজ আমরা ছয়ের দাগ থেকে নয় পর্যন্ত আলোচনা করব। পরিষ্কার? তাহলে ওই স্ক্রিনে ছবি আসছে, পড়ে নেবে। তাহলে চলো পড়া যাক ছয়ের দাগের অঙ্কটা। ছয়ের দাগের অঙ্কটা ওই স্ক্রিনে ছবি আসছে, পড়বে। কি বলছে দেখো, বলছে এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে। খরচ হিসেবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। মোট চার হাজার ছিয়ানব্বই টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। তাহলে তো আমরা অঙ্কটা পড়ে নিলাম, পরিষ্কার। তাহলে আমরা অঙ্কটা পড়ে বুঝতে পারলাম কি করতে হবে, বর্গমূল করতে হবে করতে হবে। কারণ কি? কারণ ওখানে দেখো বলে দিয়েছে যতজন, তাই তো? তাহলে তুমি ভেবে দেখো যতজন টাকা দেবে ততজনই কি বেড়াতে যাবে, তাই তো? তাহলে যত আর ততর ব্যাপার এসে যাচ্ছে, তাহলে আমরা কি করব, বর্গমূল করবো। পরিষ্কার? প্রশ্নে কিন্তু বলা নেই, কিন্তু আমরা পড়ে বুঝতে পারলাম যে যত আর ততর ব্যাপার এসে যাচ্ছে, তাহলে কি করবো, বর্গমূল। পরিষ্কার? এইবার আগের দিন আমি বলেছিলাম যদি মোট বলা থাকে বর্গমূল অঙ্কে তাহলে আমরা কি করব, ওই দুটোকে ভাগ করে নেব। পরিষ্কার? তাহলে কত দেওয়া আছে, চার হাজার ছিয়ানব্বই। পরিষ্কার? আর একটা কত দেওয়া আছে, চার, তাই তো? তাহলে এই দুটো দেওয়া আছে, আর এটা কি বল দিয়েছে, মোট। তাহলে মোট বলা থাকলে আমরা জানি বর্গমূল অঙ্কে কি করতে হয়, ভাগ করতে হয়। পরিষ্কার? এইবার আমরা বুঝতে পারলাম যে কি বার করতে হবে, এটার বর্গমূল বার করতে হবে। কারণ কি দেখো বলে, তুমি ভেবে দেখো যতজন চাঁদা দেবে তারাই তো বেড়াতে যাবে, তাই তো? তাহলে যত আর ততর ব্যাপার এসে যাচ্ছে, তাহলে আমরা কি করবো, বর্গমূল করবো। তাহলে বর্গমূল মানে ইংরেজির থেকে কি বলে, রুট। রুট দেখতে কিরকম হয়, এইরকম। পরিষ্কার? আমি কিন্তু অত ডিটেলসে বলছি না, আগের দিন আমি বুঝিয়েছিলাম, বোঝা হলো এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত বোঝা হলো। এবার দেখো এর আগে তো কিছু একটা লিখতে হয় বাংলায়, লিখে নেবে সেটা, লিখবে বেড়াতে যাওয়া সদস্যের সংখ্যা সমান সমান এইটা লিখবে। পরিষ্কার? এইবার তাহলে করা যাক এটাকে। তাহলে দেখো এক লাইন থেকে আরেক লাইন আসতে গেলে সমান সমান রুট করতে রুট দিলাম। এবার দেখো এইটাকে এইটা দিয়ে কি করতে বলছে, ভাগ, তাই তো? তাহলে করে দেখি চার হাজার ছিয়ানব্বইকে চার দিয়ে, পরিষ্কার করে দেখবে এরকম। দেখো আমি কত দিয়ে ভাগ করবো, চার দিয়ে। এবার দেখো একটা নিলে সমান হয়ে যাচ্ছে, তাহলে ভাগ করা যাবে। তুমি বলবে চার এককে চার, বিয়োগ করবো, তাহলে দেখো চার চার মিলে গেলে শূন্য, মাথার থেকে কত নামবে, শূন্য। এইবার দেখো বেশিরভাগ ছাত্রছাত্রীরা কিন্তু এই জায়গাটাই ভুল করবে, ভুল করলে কিন্তু হবে না, মাথার থেকে যাই নামুক তারই কিন্তু ভাগ করতে হবে। তাহলে চার দিয়ে শূন্যর ভাগ করতে হবে, তাহলে চার এককে চার, একবার নিলে বড় হয়ে যাচ্ছে, তাহলে কবার নেবো, শূন্যবার, তাহলে চার শূন্য শূন্য, আর শেষে কি করতে হবে, বিয়োগ, শূন্য শূন্য মিলে গেলে শূন্য, শূন্য করতে শূন্য, আমি আর দিচ্ছি না, মাথার থেকে কত নামবে, নয়। এবার দেখো চার দিয়ে নয়ের ভাগ করতে হবে, তুমি বলবে তিনে চারে বড়, তিনবার নিলে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমি দুবার নেবো, চার দুগুণ আট। তোমরা কিন্তু ভাগ জানো, আমি ডিটেলসে বলছি। নয় থেকে আটবার দিলে এক, শূন্য করতে শূন্য, আমি দিচ্ছি না, মাথার থেকে কত নামবে, ছয়। এবার দেখো ওই চার দিয়ে ষোলো, তুমি বলবে চারি চারি ষোলো, পরিষ্কার বিয়োগ করবে, আমি কিন্তু আর করছি না, বোঝা গেলো? মাথার থেকে আর নামানো নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে কত পেলাম, এক শূন্য দুই চার, মানে এক হাজার চব্বিশ।
তাহলে আমার কোন পর্যন্ত হয়ে গেছে? এই পর্যন্ত, এরপর আর কিছু আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ, বোঝা গেল। এইবার দেখো আমাকে এটাকে কি করতে হবে, তুমি বলবে এই রুটটা তো আমাকে এখান থেকে তুলতে হবে, এই রুটটা। এবার রুট তুলতে গেলে আমরা জানি কি কি করতে হয়, উৎপাদক বিশ্লেষণ করতে হয়, তাই তো? তাহলে এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান রুট করতে হয়, রুট। এবার এটাকে আমরা কি করবো, এই রুট তুলতে গেলে উৎপাদক বিশ্লেষণ করবো। তাহলে চলো করা যাক, এক হাজার চব্বিশ, পরিষ্কার। এবার দেখো এর শেষে কত? চার। তাহলে আমরা জানি শূন্য দুই চার ছয় আট এইগুলো থাকলে জোড়, তাহলে জোড় হলে কত দিয়ে ভাগ করতে হয়? দুই দিয়ে, পরিষ্কার। এগুলো কিন্তু আগের দিন আমি বলেছিলাম, অত ডিটেলসে যাচ্ছি না। এটাকে দুই দিয়ে ভাগ করে দেখবে পাঁচশো বারো হবে। আগের দিন কিন্তু আমি এগুলো একদম ডিটেলস হাতে হাতে ভাগ করে দেখেছিলাম, এই জন্য কিন্তু আমি বলছি না এখানে। এটা দেখো আবার শেষে কত? দুই, তাহলে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো, এটাকে দুই দিয়ে ভাগ করে দেখবে দুশো ছাপ্পান্ন হবে, পরিষ্কার। তাহলে এর শেষে দেখো কত, তুমি বলবে ছয়, তাহলে যেহেতু এটা আবার জোড়, তাহলে এটাকে আবার দুই দিয়ে ভাগ করবো, এটাকে ভাগ করে দেখবো একশো আঠাশ হবে। এর শেষে দেখো কত? আট, তাহলে এটা আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো, দুইয়ের নাম তাই একশো আঠাশ কবার যায় চৌষট্টি, ভাগ করে দেখবে আমি ডিটেলসে যাচ্ছি না। এবার দেখো এর শেষে কত? চার, তাহলে আবার দুই দিয়ে দেবো, জোড় হলে দুই, তাহলে দুই দিয়ে এটা কবার যায় বত্রিশ। এবার দেখো এর শেষে কত? দুই, তাহলে এটাও জোড়, তাহলে আবার দুই দিয়ে দেবো, কত হবে? ষোলো। এবার দেখো এর শেষে কত? ছয়, তাহলে এটাও জোড়, তাহলে আবার দুই দিয়ে দেবো, তুমি বলবে দেখো কত হবে? আট দুগুণে ষোলো, এটাও দেখো জোড়, তাহলে আবার দুই দিয়ে দেবো, তাহলে তুমি বলবে দুই চারই আট। এবার দেখো এটাও জোড়, তাহলে আবার দুই দিয়ে দেবো, তাই তো? তাহলে দুই দুগুণ চার, পরিষ্কার। এবার দেখো এটাকে কিন্তু আর কিছু করবো না, তাই তো? তাহলে এই পর্যন্ত শেষ, কারণ এটা কি মৌলিক উৎপাদক, তাহলে এটাই পেলাম। তাহলে কি লিখবো? দুই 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 দুই, দেখে দেখে লিখছি তো মানে যেগুলো পেলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মাঝখানে কিছু নেই মানে আমরা জানি গুণ দিতে হয়, আগের দিন বুঝিয়েছিলাম, তাই তো? আর এই রুটটা একটু বড় করে দেবে, পরিষ্কার। তাহলে দেখো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, এইবার আমরা জানি রুটের মধ্যে দুটো করে থাকলে বাইরে কি একটা করে বেরোয়, তাহলে এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখবো, এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখবো, এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখবো, এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখবো, এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখবো, আর মাঝখানে কিছু নেই মানে কি দেবো? গুণ দাও, পরিষ্কার। এবার দেখো এইগুলো সব গুণ করতে হবে, তাহলে এর সাথে প্রথমে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তাহলে কত হবে ফাইনাল উত্তর? সমান সমান করতে সমান সমান কত হবে? বত্রিশ। বুঝে গেল, করে দেখবে, তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর। তাহলে হচ্ছে বেড়াতে যাওয়া সদস্যের সংখ্যা কতজন ছিল? বত্রিশ জন, বোঝা গেল। তাহলে এগুলো কিন্তু আমরা ডিটেলসে বলছি না, আগের দিন আমি বুঝিয়েছিলাম। তাহলে এবার আমরা সাতের দাগে যাই, এটা মুছে দিলাম। সাতের দাগের অঙ্কটা কি বলছে, ওই স্ক্রিনে ছবি এসে পড়বে। বলছে আজ শিশু দিবস, আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিন্তু আটষট্টি লজেন্স এখনও পড়ে আছে। আমরা মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে আটষট্টি লজেন্স ভাগ করে নিলাম। হিসাব করে দেখি আমরা মোট কতজন আটষট্টি লজেন্স ভাগ করে নিলাম, পরিষ্কার। তাহলে এই অঙ্কটা তো আমরা পড়ে নিলাম, কিন্তু পড়ে তো বুঝতে পারলাম না কিছু। এবার তুমি ভেবে দেখো মনে মনে, তুমি যতটা লজেন্স কিনবে, মানে যতগুলি লজেন্স কিনবে ততগুলিই কি ছেলের মধ্যে ভাগ করতে পারবে, তাই তো? বুঝতে পারো না। তুমি ধরো পাঁচটা লজেন্স কিনলে, তাহলে কি পাঁচজনের মধ্যেই ভাগ করতে পারো, তাই তো?
মানে যতগুলি লজেন্স কিনবো আমরা ততগুলি ভাগ করতে পারি, তাই তো? তাহলে যতগুলি আর কি ততগুলি এসে যাচ্ছে। তাহলে প্রশ্নে কিন্তু বলা নেই, কিন্তু আমরা পড়ে বুঝতে পারলাম কি করতে হবে, যতগুলি ততগুলি এসে যাচ্ছে। তাহলে কি করতে হবে, যতগুলি ততগুলি আসলে বর্গমূল করতে হয়, তাই তো? তাহলে এখানে আমরা কি করব, বর্গমূল। এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো এখানে কিন্তু বল দিয়েছে, তারপরেই কিন্তু বল দিয়েছে মোট কতজন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম, তাই তো? তাহলে মোট বলা থাকলে আমি বলেছিলাম কি করতে হয়, ভাগ করতে হয়, পরিষ্কার। এবার তাহলে কিভাবে করব, দেখো ওখানে প্রথমে কত বলা আছে, আটশো, তাই তো? আটশো বলা আছে এটা। এবার পরে দেখো কি বলেছে, ওই দ্বিতীয় তৃতীয় লাইনে দেখো বলছে আমরা মোট যতজন আস আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিলাম। দ্বিগুণ, দ্বি মানে কত, দুই। তাহলে এটাকে আমরা দুই দিয়ে কি করব, ভাগ করব, তাই তো? তাহলে এটাকে আমরা দুই দিয়ে কি করব, ভাগ করব। কারণ কি মোট বলা আছে, দ্বিগুণ বললে কিন্তু দুই আমি গুণ করতে পারবো না। দ্বি মানে তুমি বুঝছো যে দুই, আর গুণ মানে কিন্তু গুণ করতে পারবে না এখানে। কারণ কি আমি বলেছিলাম যে মোট বলা থাকলে বর্গমূল অঙ্কে কি করতে হয়, ভাগ করতে হয়। আটশোটা মোট লোক ছিল, তাই তো? মোট লজেন্স ছিল আর দ্বিগুণ করে নিয়েছে, তাই তো? আর ওখানেই বল দিয়েছে যে আটশোটি লজেন্স দ্বিগুণ সংখ্যক ভাগ করতে হবে, তাই করছি, তাই তো? এবার দেখো এখানে কি করব, তুমি বলবে এটা যতগুলি ততগুলি আসছে, তাই তো? তাহলে এটাকে কি করবো, বর্গমূল, তাই তো? তাহলে বর্গমূল মানে রুট দিলাম এটাকে। তাহলে এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান, পরিষ্কার বাংলায় লিখে নেবে। কি লিখবে, ওই যেটা বললে সেটাই লিখবে, আমরা মোট লোক, পরিষ্কার। তাহলে এখানে লিখবে আমরা মোট লোক, পরিষ্কার, দিয়ে সমান সমান দিয়ে এটা লিখবে। এবার দেখো রুট করতে রুট, এবার দেখো আটশোকে এই দুই দিয়ে ভাগ করলে তুমি বলবে কি হবে, আটশোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে, চারশো। মনে মনে করবে, আমি কিন্তু ডাইরেক্ট করে দিলাম। এবার দেখো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট। এবার দেখো এটাকে আমরা জানি রুটের বাইরে বের করতে গেলে উৎপাদক বিশ্লেষণ করতে হয়, তাহলে উৎপাদক বিশ্লেষণ করবো। শেষে দেখো শূন্য, তাহলে জোড়, তাহলে যেহেতু জোড় দুই দিয়ে নেবো, দুই দিয়ে করে দেখবো দুশো। এবার দেখো এর শেষে আবার শূন্য, তাহলে এটাও জোড়, তাহলে আবার দুই দিয়ে নেবো, দুই দিয়ে একশো। এবার দেখো এর শেষেও আবার শূন্য, তাহলে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে নেবো পঞ্চাশ। এবার দেখো এর শেষে কত শূন্য, এটাও জোড়, তাহলে আবার দুই দিয়ে নেবো, তাহলে দুই দিয়ে পঁচিশ বার যায়। এবার দেখো এর শেষে কত পাঁচ, তাহলে এটা বিজোড়, তাহলে প্রথমে বিজোড় নাম থাকে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর তিন, তিন দিয়ে কিন্তু এটা যায় না, তিনের পর পাঁচ, পাঁচ দিয়ে যায়, পাঁচ পাঁচা পঁচিশ যাচ্ছে, তাহলে নেবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। এবার দেখো এই পর্যন্তই কিন্তু শেষ, কারণ এটা মৌলিক উৎপাদক। তাহলে কি কি পেলাম, দুই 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 পাঁচ পাঁচ, লেখো দুই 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 পাঁচ পাঁচ, পরিষ্কার। আর মাঝখানে কিছু নেই মানে আমরা জানি গুণ দিতে হয়, পরিষ্কার। তাহলে গুণ দিয়ে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে, সরি এখানে কি আমরা রুটের বাইরে বের করবো, তাই তো? তাহলে এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখবো, এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখবো, এই পাঁচ আর এই পাঁচ মিলে একটা পাঁচ লিখবো, আর মাঝখানে কিছু নেই মানে গুণ দেবো, তাই তো? তাহলে দুই দুগুণ চার, চার পাঁচা কুড়ি, তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, তাহলে এইগুলো গুণ করে কত হচ্ছে কুড়ি, তাহলে এটাই কিন্তু ফাইনাল উত্তর, বোঝা গেল? এগুলো কিন্তু আমরা ডিটেলসে বলছি না, তোমরা জানো এটা, পরিষ্কার। তাহলে আমরা আটের দিকে যাই, এটা মুছে দিলাম। আটের দাগের অঙ্কটা কি বলছে চলো পড়া যাক। বলছে আট লাখ গ্রামের শফিকুল চাচা তার জমিতে লাগাবার জন্য সাতশো আশিটি পেঁপের চারা এনেছেন। ঠিক করেছেন যে যতগুলি সারিতে চারা লাগবেন প্রতি সারিতে ঠিক ততগুলি করে চারা থাকবে। কিন্তু এভাবে চারা লাগাতে গিয়ে তিনি দেখলেন যে চারটি চারা কম পড়েছে। শফিকুল চাচা কতগুলি সারিতে চারা লাগাবেন ঠিক করেছেন হিসাব করে, পরিষ্কার।
তাহলে অঙ্কটা পড়ে আমরা বুঝতে পারলাম। দেখো ওই বলে দিয়েছে কিন্তু প্রথম লাইনে ঠিক করেছেন যে যতগুলি সারিতে চারা গাছ লাগবে প্রতি সারিতে ঠিক ততগুলি, তাহলে যতগুলি আর ততগুলি এসে যাচ্ছে, তাহলে আমরা কি করব, যত আর তত এসে কি করতে হয়, বর্গমূল করতে হয়, পরিষ্কার। তাহলে এখানে দেখো তুমি বলবে এখানে তো দুটো দেওয়া আছে, তাহলে ভাগ করবো, ভাগ কিন্তু করা যাবে না, বুঝতে হবে অঙ্কটা। বলছে এখানে কি সাতশো আশিটি পেঁপের চারা এনেছে, কিন্তু বসাতে গিয়ে দেখছে যে চারটি চারা কম পড়েছে, তাই তো? তাহলে শফিকুল চাচার উচিত কি ছিল, চারটে চারা বেশি আনা, তাই তো? বুঝতে পারোনি। মোট পেঁপের চারা কটা এনেছে, সাতশো আশিটি, তাই তো? কিন্তু পোতার সময় কি চারটে চারা কম পড়ছে, তাহলে কি শফিকুল চাচার অবশ্যই উচিত কি চারটে চারা বেশি আনা উচিত ছিল, তাই তো? তাহলে বেশি মানে আমরা কি জানি যোগ করতে হবে, তাহলে ওইটার ওইটা কি করব, যোগ করব, পরিষ্কার। এই জায়গাটাই কিন্তু আলাদা। তাহলে কি লিখবো, শফিকুল চাচার চারা আনার সংখ্যা, পরিষ্কার, অথবা চারা আনা উচিত ছিল, যে কোনো একটা লিখে নেবে, পরিষ্কার। তাহলে লিখবো শফিকুল চাচা, শফিকুল চাচার চারা আনা উচিত ছিল বা চারা আনা উচিত, পরিষ্কার। তাহলে দেখো প্রথমে কত এনেছে, সাতশো আশিটি, পরিষ্কার। এইবার পুঁততে এখানে এই সাতশো আশিটি চারা পুঁততে গিয়ে কি চারটে চারা দেখছে কি শর্ট পড়ছে, তাহলে সেটাও লিখে সাতশো আশিটি চারা নিয়ে এসেছিল, এবার পুঁততে গিয়ে চারটে চারা কি শর্ট পড়ছে, মানে কম পড়ছে, তাহলে কি এই চারটে চারা বেশি আনা উচিত ছিল, তাই তো? তাহলে বেশি হলে আমরা কি জানি যোগ করতে হয়, তাই করবো, পরিষ্কার। তাহলে এই দুটো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, তাহলে এইটার এইটা যোগ করলে কত হয়, তুমি বলবে সাতশো আশি আর চার সাতশো চুরাশি, পরিষ্কার, বোঝা গেল এটা। এইবার আমরা কি বুঝতে পারলাম, এখানে যতগুলি ততগুলি বলা আছে, তাহলে আমরা কি বার করবো, বর্গমূল। তাহলে এটারই বর্গমূল বার করবো, তাহলে আমরা কি লিখবো, ওই লাস্টের লাইনটা লিখে দেবে যে শফিকুল চাচার সারিতে চারা সংখ্যা, তাহলে লিখে দেবে শফিকুল চাচার সারিতে চারার সংখ্যা, পরিষ্কার, লিখে নেবে ইচ্ছা মতো, নিজের ভাষায় লিখবে, পরিষ্কার। আমরা জানি সমান সমান এখানে ধরছে না, এখানে দিয়ে দিলাম, পরিষ্কার। এবার দেখো সাতশো চুরাশি করতে সাতশো চুরাশি, এবার দেখো এটা যতগুলি ততগুলি বলা আছে, তাহলে রুট দেবো, তাই তো? যতগুলি ততগুলি বললে কি বার করতে হয়, বর্গমূল, আর বর্গমূলকে ইংরেজিতে কি বলে, রুট, তাই দিলাম। এবার দেখো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট। এবার আমরা জানি এটা এরকম থাকলে রুটের মধ্যে এটাকে তো বাইরে বের করবো, তাহলে এটাকে কি আমার প্রথম কাজ ভাঙতে হবে। ভাঙবো কিভাবে, আমরা কি করে ভাঙবো, উৎপাদক বিশ্লেষণ করে। তাহলে এটা মুছে দিয়ে আমি উৎপাদক বিশ্লেষণ এখানে করছি, কত, সাত আট চার। এবার দেখো এর শেষে কত, চার। তুমি বলবে যেহেতু জোড় তাহলে দুই দিয়ে নেবো, তাই তো? ভাগ করে দেখবে তিনশো বিরানব্বই হবে, পরিষ্কার। আমি কিন্তু ডিটেলসে বললাম না, পরিষ্কার দেখে নেবে, আমি মোটামুটি করার চেষ্টা করলাম, পরিষ্কার। এবার দেখো এর শেষে আবার কত, দুই, তাহলে যেহেতু আবার জোড় তাহলে আবার দুই দিয়ে নেবো, পরিষ্কার। এটাকে দুই দিয়ে করে দেখবে একশো ছিয়ানব্বই হবে, পরিষ্কার। আমি ডিটেলসে যাচ্ছি না, করে দেখবে এটাই হবে, পরিষ্কার। এটার শেষে দেখো আবার ছয়, তাহলে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে নেবো, আটানব্বই হবে, পরিষ্কার করে দেখবে। এবার দেখো এসে এটার শেষে আবার আট, তাহলে জোড়, আবার দুই দিয়ে নেবো, পরিষ্কার। দুই নিয়ে নিলে কত হবে, উনপঞ্চাশ। এটা দেখো নয়, তাহলে এটা আবার বিজোড়, যেহেতু বিজোড় তাহলে বিজোড় নাম তো দিয়ে নেবো, বিজোড় নাম তো প্রথমে গিয়ে আছে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর তিন, তিন দিয়ে এটা যায় না, তিনের পর পাঁচ, পাঁচ দিয়েও যায় না এটা, পাঁচের পর সাত, সাত দিয়ে যায়, সাত সাত উনপঞ্চাশ যাচ্ছে, তাহলে নেবো।
তাহলে সাত সাত উনপঞ্চাশ। তাহলে কি কি পেলাম? এটাকে কিন্তু আর ভাগ করা যাবে না, এটা কারণ মৌলিক উৎপাদক। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে কি পেলাম? দুই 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 সাত সাত, দেখো দুই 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 সাত সাত, আর মাঝখানে কিছু নেই মানে আমরা কি দেবো? গুণ দেবো, সিম্পল জিনিস, পরিষ্কার, বোঝা গেল। এবার দেখো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান এই দুই আর এই দুই দুটো মিলে একটা লিখবো, এই দুই আর এই দুই মিলে একটা দুই, এই সাত আর এই সাত মিলে একটা সাত, আর মাঝখানে কিছু নেই মানে গুণ, তাই তো? তাহলে দুই দুগুণ চার, চার সাতা আঠাশ, তাই তো? তাহলে পরের লাইনে পরিষ্কার করে লিখে দিলাম আঠাশ, এতটি বোঝা গেল। তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর, বোঝা গেল। এই অঙ্কটা কিন্তু ভালো অঙ্ক, পরীক্ষায় আসে, বোঝা গেল। তাহলে এইবার এটা মুছে দিয়ে আমরা নয়ের দাগে যাই। তাহলে নয়ের দাগের অঙ্কটা চলো পড়া যাক। কি বলছে? বলছে আমি পিচবোর্ডের একটি বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। আমার ভাই প্রতি খোপে একটি পাঁচ টাকার মুদ্রা, একটি দু টাকার মুদ্রা, একটি এক টাকার মুদ্রা রেখেছে। ভাই যদি মোট এগারোশো বাহান্ন টাকা রেখে থাকে তবে আমার পিচবোর্ডের বাক্সের সারিতে কতগুলি খোপ আছে হিসাব করে, তাই তো? তাহলে এখানে আমরা অঙ্কটা পড়ে বুঝতে পারলাম। দেখো ওখানে কি বলতে বর্গাকার, ওইটা পড়েও আমরা বুঝতে পারছি যে বর্গাকার বর্গ থাকলে কি করতে হয়, বর্গমূল করতে হয়, বুঝতে পারলাম। একইভাবে দেখো প্রশ্নে কিন্তু যতগুলি কি বলতে খোপ আছে ততগুলি কি সারি আছে, তাই তো? তাহলে এইটাও পড়ে বুঝতে পারছি কি আমার বর্গমূল বার করতে হবে, কিন্তু এখানে বর্গমূল তো করবো কিন্তু এক গাদা জিনিস আছে, তাহলে কিভাবে করবো? তাহলে একটু হিসেব করে নিই। দেখো কি বলছে, আমার ভাই প্রতি খোপে একটি পাঁচ টাকার মুদ্রা, একটি দু টাকার মুদ্রা, একটি এক টাকার মুদ্রা রেখেছে, তাই তো? তাহলে প্রতি খোপ মানে কি এক একটা খোপে, তাই তো? তাহলে আমি লিখবো প্রত্যেকটা খোপে টাকার পরিমাণ, তাই তো? তাহলে সেটাকে লিখে নিই, প্রত্যেকটা খোপে কত লিখতে হবে সেটাকে বার করে। তাহলে প্রত্যেক খোপে কি লিখবো? টাকার পরিমাণ লিখে নিলাম, এটা বোঝা গেল। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার দেখো সমান সমান দিয়ে লিখবো। তাহলে দেখো প্রত্যেকটা খোপে টাকার পরিমাণ কত বলছে? বলছে একটি পাঁচ টাকার মুদ্রা, একটি দু টাকার মুদ্রা, একটি এক টাকার মুদ্রা, মানে পাঁচ টাকার মুদ্রা একটা, দু টাকার মুদ্রা একটা, এক টাকার মুদ্রা একটা, তাই তো? তাহলে কত পেলাম? পাঁচ আর দুই সাত আর একে আট, তাই তো? আট টাকা, বোঝা গেল। এই পর্যন্ত পরিষ্কার, সিম্পল জিনিস বুঝে নিলাম। তাহলে কিভাবে আট টাকা আসলো? মানে এক একটা খোপে পাঁচ টাকার কয়েন একটা, দু টাকার কয়েন একটা, এক টাকার কয়েন একটা, তাহলে মোট কত হলো? আট টাকা, লিখে রাখলাম। এইবার দেখো ওই যে বলেছে মোট এগারোশো বাহান্ন, মোট বলা থাকলে আমরা জানি কি করতে হয়, ভাগ করতে হয়, তাই তো? তাহলে এগারোশো বাহান্নকে এই আট দিয়ে কী করবো? ভাগ করবো, কারণ বলা আছে মোট, তাই তো? আর তুমি বুঝতেই পারছো যে এই খোপে কি, এই খোপে ওই এগারোশো বাহান্ন টাকা ওটাতেও পুরো ভাগ করতে হবে, বলেই দিয়েছে তোমার কাছে এগারোশো বাহান্ন টাকা আছে, প্রত্যেক খোপে তো এরকম তার মানে একটা পাঁচ টাকার কয়েন, একটা দু টাকার কয়েন, একটা এক টাকার কয়েন কি ভাগ করে করে রাখতে হবে, তাই তো? তাহলে ভাগের ব্যাপারটা এসে যাচ্ছে, তাহলে কি করবো? ভাগ করবো, তাই তো? তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো এমনি ওই যেটা বলেছে প্রশ্নে ওইটাই একেবারে ডাইরেক্ট লিখে দিচ্ছি। কি লিখবো? প্রতি সারিতে খোপের সংখ্যা, তাই তো? তাহলে ওইটাই লিখে দিই, পরিষ্কার। তাহলে প্রতি সারিতে খোপের সংখ্যা, খোপের খৌকার পয়কার খোপের সংখ্যা লিখে দিলাম, পরিষ্কার। এবার সমান সমান দিয়ে এখানেই লিখে দিই। দেখো প্রত্যেক সারিতে খোপের সংখ্যা প্রথমে কত বলেছিল টাকা, এগারোশো বান্ন লিখে দিলাম। এবার দেখো এইটা মোট টাকা বলে দিল, তাই তো? মোট বলা থাকলে আমরা জানি কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে ভাগ করবো, আর কত দিয়ে ভাগ করবো, তুমি বলবে আট, পরিষ্কার। এইবার দেখো এটা যতগুলি ততগুলির অঙ্ক, তাই তো? তাহলে এটাকে আমার কি যতগুলি ততগুলি থাকলে কি করতে হয়, বর্গমূল করতে হয়। তাহলে বর্গমূলকে ইংরেজিতে কি বলে, রুট। দেখতে কিরকম হয়, সিম্পল জিনিস করে দিলাম, এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট। এবার দেখো এইটাকে এইটা দিয়ে কি করতে বলছে, ভাগ, তাহলে করে নিই এগারোশো বান্নকে কত আট দিয়ে, তাহলে দেখো একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, দুটো নেবো, আট এককে আট। তোমরা কিন্তু বিয়োগ জানো, আমি বলছি না। এগারো থেকে তিন বার, এগারো থেকে আট বাদ দিলে তিন, দেখো এই দুটো একসাথে নিয়ে নিয়েছি, এগারো থেকে আট বাদ দিলে তিন, মাথাতে কত নামবে পাঁচ। এবার আট দিয়ে এটার ভাগ করতে হবে, তুমি বলবে চার আটটা বত্রিশ, বিয়োগ করতে হবে, তাই তো? তাহলে দেখো পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, তিন আর তিন মিলে গেলে শূন্য, মাথার থেকে কত নামবে দুই। এবার দেখো আটের নাম তো বত্রিশ কবার যায়, তুমি বলবে চার আটটা বত্রিশ চারবার, পরিষ্কার। আমি আর এখানে বিয়োগ করছি না, তাহলে কত পেলাম এক চার চার, লিখে দিই, পরিষ্কার। এবার দেখো তাহলে এইটা তো হয়ে গেছে, এবার পরের লাইনে যেতে গেলে আবার সমান সমান রুট করতে রুট। এবার দেখো এই রুটটা তো আমাকে তুলতে হবে, এই রুট, তাহলে এটাকে কি উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তাহলে এখানে করে নিই আমি উৎপাদক বিশ্লেষণ কত এক চার চার, পরিষ্কার। এবার দেখো এর শেষে কত চার, তাহলে তুমি বলবে জোড়, জোড় হলেই কত নেবো দুই, দুই দিয়ে এটাকে ভাগ করে দেখবো বাহাত্তর হবে। এটা দেখো আবার শেষে দুই, তাহলে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে নেবো, করে দেখবো ছত্রিশ হবে। এটা শেষে দেখো ছয়, তাহলে আবার জোড়, আবার দুই দিয়ে নেবো, করে দেখবো আঠারো হবে। এটা শেষে দেখো আট, তাহলে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে নেবো, দুই নয় আঠারো। এবার দেখো এটা কিন্তু বিজোড়, তাহলে বিজোড় নামটা প্রথমে গিয়ে আছে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর তিন, তিন দিয়ে এটা যায়, তিন তিরিকে নয় যাচ্ছে, তাহলে নেবো, পরিষ্কার। তাহলে কি পেলাম, এটা কিন্তু মৌলিক উৎপাদক, তাহলে এটাকে আর ভাগ করা যাবে না, এই পর্যন্ত শেষ। তাহলে কি পেলাম দুই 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 তিন তিন, লেখো দুই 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 তিন তিন, পরিষ্কার। আর মাঝখানে কিছু নেই মানে আমরা কি দেবো গুণ, পরিষ্কার, সিম্পল জিনিস একদম, অত ডিটেলসে আমি যাচ্ছি না, আগের দিন বুঝিয়েছিলাম, পরিষ্কার। এবার দেখো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে কোথায় করবো, এখানে করে দিচ্ছি ধারে, এর পরের লাইনটা এখানে করছে, এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, তাই তো? তাহলে তোমরা জানো এই দুই আর এই দুই মিলে রুটের বাইরে একটা দুই হবে, এই দুই আর এই দুই মিলে রুটের বাইরে আরেকটা দুই হবে, এই তিন আর এই তিন মিলে রুটের বাইরে আরেকটা তিন হবে, আর মাঝখানে কিছু না থাকলে গুণ দিতে হয়, পরিষ্কার। এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, তাহলে এইগুলো সব কি করতে বলছে দেখো গুণ, দুই দুগুণে চার, চারি তিনে বারো, তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর, তাহলে বারো পেলাম, তাই তো? তাহলে প্রত্যেক সারিতে খোপের সংখ্যা কটা ছিল বারোটা, বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু আমি ডিটেলসে বললাম না, আগের দিন বুঝিয়ে দিই, পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.